আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটু কাজে যাইতেছি, তো সবাই দেখতেই থাকেন, let's enjoy. কাজে যাওয়ার আগে কাকার সাথে দেখা গেছে, তো কাকার সাথে একটু মজা নিয়ে তারপর আমি চলে যাইতেছি, দেখতেই থাকেন। দেখতে দেখতে মেট্রোতে চলে আসলাম, তো যাইতেছি এখন কাস্টমারের বাসার উদ্দেশ্যে, দেখতেই থাকেন আপনারা, সাথে থাকেন। যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিন ইউটিউব চ্যানেল, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই আমার পেজটাকে ফলো করে দিন। তো আজ কী কাজ করলাম দেখতে থাকেন আপনারা, আর অল্প কিছুক্ষণ সময় লাগবে আমার কাস্টমারের বাসায় যাইতে, চলে আসছি প্রায়, আর অল্প একটু সময় লাগবে। আই সেই কাজ শুরু করে দিলাম, আর বেশি সময় ওয়েট করে লাভ নেই, তার জন্য কাজ করে দিলাম। আস্তে আস্তে আমাদের প্রায় রাত্রে 10টা থেকে 10:30 বেজে গেছে নাজমা আসতে আসতে। তো আমি আর আমার বন্ধু আজকে কাজ করতেছি, দেখেন আপনারা। তো আমাদের কাজ শেষ। যারা যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।